তুমি প্রবাসী, তুমি বাপ ভাই হিসেবে শ্রেষ্ঠ, আর হাজব্যান্ড বয়ফ্রেন্ড হিসেবে তুমি নিকৃষ্ট। প্রবাসী হচ্ছে কুত্তার বাচ্চা, কুত্তার চেয়ে নিকৃষ্ট কিছু থাকলে ওইটা।
ওই অশিক্ষিত মূর্খের জাতে হয়তো কথা জানে না, তাই যে এভাবে কথাটা বলতে পারলো। ওর বাপে মায়ে হয়তো জন্ম নেওয়ার আগে তিনবার ভাবা চিন্তা করার দরকার ছিল, আসলে কি জন্ম দেওয়াটা আমাদের ঠিক হবে কি না ঠিক হবে না। তা না হলে তো এরকম একটি মেয়েকে জন্ম ওরা দিতে পারে না। হ্যাঁ রাসেল ভাই, আমি ঠিকই বলেছি, আপনি ঠিকই শুনেছেন। এর মা জন্ম দেওয়ার আগের দিনে তিনবার করে হয়তো তিনটা মায়ের সাথে খারাপ সম্পর্ক ছিল, না হলে এরকম কথা কিভাবে বলতে পারে সে? সে হয়তো জানে না তার প্রবাসী ভাইদের কষ্ট, সে হয়তো জানে না তার প্রবাসী বাপেদের কষ্ট, জানলে হয়তো এরকম কথা তার কল্পনা আনাতে দুঃস্বপ্ন থাকা যাওয়ার কথা ছিল। যেই প্রবাসীদের সাথে আমাদের দেশটা চলছে তাদের সম্পর্কে দুর্নাম। আহা বাবু বিতলা গুগু, আহ তুমি হিসাব বুঝো না, তোমাকে হিসাব বুঝাতে হবে, বুঝো নাইকা। তোমাদের মতন কিছু মেয়েদের জন্য এই দেশটা, এই সমাজটা এখনো এরকম রয়ে গেছে। তাই বলে দিতে চাই আপু, ভালো হয়ে যাও, এখনও সময় আছে। আর আপনি যে ভিডিওটা করেছেন এই ভিডিওটার জন্য নেক্সট আরেকটা আপনার ভিডিওতে যদি ক্ষমা না দেখেছে তাহলে হয়তো আপনার পর্যাপ্ত পরিমাপটা আর একটু ডোজটা বেশি দিয়ে দেবো। হ্যাঁ, আমি ঠিকই বলেছি, আপনি ঠিকই শুনেছেন, পর্যাপ্ত পরিমাণ ডোজটা হয়তো আমি আর একটু বেশি দিয়ে দেবো, না হলে আপনারা ভিডিওতে চলে এসে আপনি ক্ষমা চেয়ে নেবেন। আর প্রবাসী ভাইদের সাথে যারা কথা বলবেন তাদের একটু ভেবেচিন্তে কথা বলবেন। কিন্তু আমি রুবেল ভাই, আমি আপনাদের বলে দিয়ে দিচ্ছি, কারণ প্রবাসীদের ভাইয়ের সম্পর্কের সাথে আমার ভাইয়েরও একটা সম্পর্ক আছে। তাই কথাবার্তা বলার আগে আপনারা এটাকে সাবধানতা হিসেবে নিয়ে নেবেন। যদি নেক্সট কোনো ভিডিওতে আমি দেখতে পাই কোনো প্রবাসী ভাইদের সাথে উল্টা পাল্টা কথা বলছেন, তা বলে দিতে চাই আপু, আপনারা আপনার জায়গায় থাকবেন না, আপনিও আমার জায়গায় থাকবো না, সীমা লঙ্ঘন করে কথা বলবো, একই সাথে দুজনে।